বুলবুল,
বুলবুল নই আমি, জুজুবা। এটা তুমি কি করে করলে? আমি কাউকে ছুঁলেই তার রূপ নিতে পারি।
দেব, এসব কি হচ্ছে? দেব,
দিদি পারো আর দেবকে সামলাবে, আর আমি এই বুলবুলের মজা দেখাবো। যদি ওকে বিরক্ত করে করে কাঁদাতে না পারি তাহলে আমার নামও রম্ভা নয়। আজ দিদি খুব প্রশংসা করবে আমার। এ কি, বুলবুল তো এখানে কোথাও নেই।
এই, এসব কি হচ্ছে পারো? এসব কি হচ্ছে?
তুমি ভয় পেও না, হ্যাঁ, আমার হাতটা ধরো।
দিদি না সত্যি সাংঘাতিক বুদ্ধি, কত রকম যে খেলা দেখায় সত্যি। বাহ, মজা লাগছে বেশ। সাপের মেয়েটা আবার গেল কোথায়?
আমার তো মনে হচ্ছে এইসব এইসব মোহিনীর কার্যকলাপ।
একা সময় কাটানোর ছিল তো ডেটে যেতে একসাথে যাও, ভালো করে হাওয়ায় উড়ে বিছানাতে বসে উড়তে উড়তে সময় কাটাও, কেউ তোমাদের ডিস্টার্ব করবে না।
এই মোহিনীকে আমি ছাড়বো না। দেব, তুমি ভয় পেও না, হ্যাঁ, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হতে দেবো না তোমার।
পারো, এইসব এ কি করছো তুমি?
দেব, তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো।
কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না।
মা, বুলবুলের মা বিপদে পড়েছে। না, এরকম হতে দেওয়া যাবে না।
হে মহাদেব, বুলবুলের আমার নাগিন রূপ দেখা উচিত হয়নি। বুলবুল, ও এখানে কি করছে?
পারো, পারো,
দেব, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, আমার হাতটা ধরো, আমার হাতটা ধরো দেব।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ
তুই এটাকে টেনে নিয়েছিস ঠিকই, কিন্তু আমি তোকে আর দেবকে এক হতে দেব না পারো, কখনোই না, কারণ দেব আমার।
দেব, তুমি ঠিক আছো তো? হ্যাঁ হ্যাঁ, চলো।
আমি ঠিক আছি, তুমি ঠিক আছো তো?
আমি এই বিছানাটা ফিরিয়ে আনতে পারিনি, মোহিনী এই বিছানাটাকে ফিরিয়ে আনেনি, তাহলে কি বুলবুল? কিন্তু বুলবুলের মধ্যে এত শক্তি কি করে এলো? বুলবুল, আমি আসছি।
বুলবুল সোনা, তুমি ঠিক আছো তো? এটা এটা কি করে করলে তুমি?
বুলবুল এমনটা করতে পারবে না, কিন্তু আমি এরকমটা করতে পারবো।
মানে তুমি বুলবুল নও, তাহলে কে তুমি?
আমি ওখানে ওপর থেকে এসেছি।
তাহলে বুলবুল কোথায়?
না, মা, বাবা, না, মা, তুমি এমনটা কি করে করলে? আমি কাউকে ছুলে তার রূপ নিতে পারি। আমি বুলবুল নই, জুজুবা। আমি আমি ওই ওপর থেকে এসেছি।
জুজুবা, আচ্ছা, আর তুমি জানো আমি কে? আমি খুব বোকা দুষ্টু মেয়ে। এবার চলো এই জুজুবাকে এখান থেকে তাড়িয়ে দাও আর আমার মিষ্টি বুলবুলকে ফিরিয়ে আনো। চলো। বুলবুল, মানে তুমি সত্যি এলিয়েন? হে মহাদেব, তার মানে তার মানে আমার বুলবুল।
চাঁদে? হে মহাদেব!
বুলবুল, বুলবুল মা, তুমি ঠিক আছো সোনা? বুলবুল ঠিক আছে তো?
দেব, ও
কি হয়েছে?
আমি দেবকে কি বলবো মহাদেব? বুলবুল, বুলবুল একটু ভয় পেয়ে গেছে, চিন্তা করো না, ও ঠিক হয়ে যাবে।
বুলবুল মা, ভয় পেও না, হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বাবা আছে তোমার সঙ্গে।
হে মহাদেব, আমি দেবকে এক্ষুনি এটা বলতে পারবো না যে আমাদের মেয়ে ওখানে চাঁদে আছে, ও আরো চিন্তা করবে তাহলে। আমার জন্য দেব আর বুলবুল বারবার বিপদে পড়ে। মোহিনী আমার সাথে শত্রুতা করার জন্য দেব আর বুলবুলের ওপর প্রতিশোধ নিচ্ছে। আমাকে এটা শেষ করতেই হবে, বুলবুলকে নিয়ে আসতে হবে। না মহাদেব, আপনাকে আমায় সাহায্য করতেই হবে। আমার বুলবুলকে বাঁচাতে আপনাকে আমার পাশে থাকতেই হবে। আমাকে পথ দেখান মহাদেব, আমাকে সাহায্য করুন, সাহায্য করুন আমাকে, আমাকে সাহায্য করুন। না নাগপুরুষ প্রণাম।
কি হয়েছে পারো?
আমার আপনার সাহায্যের প্রয়োজন। আমার মেয়ে বুলবুল, ওকে চাঁদ থেকে ফিরিয়ে আনতে হবে, আমাকে সাহায্য করুন আপনি।
কিন্তু কালকেই তো তুমি চাঁদ থেকে নিজের পরিবারকে নিয়ে ফিরেছ, এটা কি করে সম্ভব?
আমার সাথে যে ফিরে এসেছে সে আমার মেয়ে নয়, ও হলো চাঁদে থাকা একজন জীব, একজন এলিয়েন জুজুবা। ও আমার মেয়ে বুলবুলের রূপ ধারণ করে এসেছে। আমার মেয়ে চাঁদেই আছে, আবার চাঁদে যেতে হবে, আমার বুলবুলকে ফিরিয়ে আনতে হবে। আমাকে আবার চাঁদে পাঠিয়ে দিন আপনি।
পারো, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু এত তাড়াতাড়ি দ্বিতীয়বার চাঁদে যাওয়া অসম্ভব। আমি কালকে তোমাকে চাঁদে পাঠানোর জন্য সব রকম প্রচেষ্টা করে ফেলেছি, কিন্তু দ্বিতীয়বার আবার প্রস্তুতি করা খুবই মুশকিল।
না না না, এরকম এরকম বলবেন না আপনি, এরকম বলবেন না। আমি জানি আপনার কাছে অন্য না কোনো উপায় নিশ্চয়ই থাকবে। আমার ব্যাপারে না ভাবলেও আমার ছোট্ট মেয়েটার ব্যাপারে একবার ভাবুন। আমি যে কোনো পরীক্ষা দিতে পারি, সব কিছু করতে পারি, কিন্তু বুলবুলকে নিয়ে আসতে হবে। আমার মেয়েকে আমি ফিরে পেতে চাই।
আমাকে একটু সময় দাও, আমি নিশ্চয়ই ফিরে আসব কোনো বার্তা নিয়ে।
আমি আপনার জন্য অপেক্ষা করব।
দেব, এসব কি? এতগুলো বাচ্চা পার্টি কি জন্যে?
এই পার্টি আমি বুলবুলের জন্য দিয়েছি। পারো, আসলে চাঁদে যা হয়েছে, ইনফ্যাক্ট আজকে সকালের ঘটনা, সেসব দেখে বুলবুলকে খুব চিন্তিত মনে হচ্ছিল, আমার ভয় পেয়েছিল, ডিপ্রেসড হয়ে পড়েছিল। তাই আমি ভাবলাম একটা পার্টি দিই বুলবুলের জন্য। আর ইনফ্যাক্ট আমি বুলবুলের স্কুলের বন্ধুদেরও ডেকে এনেছি। তোমার বন্ধুরা এসেছে না স্কুলের?
হে মহাদেব, যদি এই জিজুবা বুলবুল সেজে ওর বন্ধুদের সাথে দেখা করে তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে।
তুমি জানো সোনা, চাঁদে যা কিছু ঘটলো সেটা দেখে আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ভগবানকে অশেষ ধন্যবাদ যে তোমার কিচ্ছু হয়নি। যদি তোমার কিছু হয়ে যেত না, তাহলে আমিও আর বাঁচতাম না।
যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমিও বাঁচব না।
জুজুবা সত্যিটা সবাই যেন জানতে না পেরে যায়। দেব এত বড় কষ্ট সহ্য করতে পারবে না। আমাকে তাড়াতাড়ি কিছু করতে হবে।
নাও, যাও যাও গিয়ে বন্ধুদের সঙ্গে খেলো, যাও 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 যাও। কি হলো, তুমি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছোটা কি? গিয়ে রেডি হয়ে নাও তাড়াতাড়ি, যাও যাও রেডি হয়ে এসো।
হ্যাঁ যাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে দাঁড়াও, আরে আমায় ধরতে পারে না, ধরতে পারে না। জুজুবা কারোর মন খারাপ দেখতে পারে না।
আরে লম্বা।
আরে
আন্টি পড়ে গেছে, আন্টি পড়ে গেছে।
রম্ভা, ওঠো।
হে মহাদেব, এই জুজুবা সবার সামনে নিজের শক্তিকে ব্যবহার করছে। কেউ যদি সন্দেহ করে তাহলে?
খুব ব্যথা করছে দিদি।
পড়ে গেলে কি করে?
দিদি এক্ষুনি তুমি দেখলে কি হলো?
রম্ভা, তুমি ছোট বাচ্চা নাকি? বড় হবে কবে? কি বাচ্চাদের সাথে খেলা করছিলে, পড়ে তো যাবেই নাকি?
না না, কিন্তু দিদি জাদু করে চেয়ারটাকেও সরিয়ে দিল দিদি।
রম্ভা, বাচ্চাদের সাথে খেলা করছিলে তুমি নিজে বাচ্চা হয়ে, তাই বাজে বকো না, টিকটিকির মতো আচরণ করো না। কোনো বাচ্চার পায়ে লেগে হয়তো পড়ে গেছো।
কিন্তু দিদি আমি সত্যি বলছি, দিদি জাদু করে টেনে নিয়েছে আমার চেয়ারটা। তুমি আমাকে বিশ্বাস করো দিদি।
রম্ভা, আমার মনে হয় পড়ে যাওয়ার পরে না তোমার মাথায় একটু আঘাত লেগেছে। যা খুশি বলো না, চুপ করো।
চলো চলো চলো, তাড়াতাড়ি যাও।
আরে তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি।
দিদি, দিদি তুমি দেখলে?
দেখতে পাচ্ছি, সব দেখছি আমি রম্ভা, কিন্তু বেশি দিন চলবে না এসব।
দিদি ওটা
আমি বুলবুলের সাথে এটা কি করে করতে পারলাম? বুলবুল ওখানে একা আছে, আর আমি বুলবুলের নামে এখানে পার্টি করছি। এটা ভুল হচ্ছে মহাদেব, আমি এই ভুলটা হতে দিতে পারি না।
বুলবুল মা, এদিকে এসো এসো। আমি তোমাদের জন্য জুস নিয়ে এসেছি, যাও বন্ধুদেরকে গিয়ে দাও। আর হ্যাঁ, আর পেস্ট্রি আর পপকর্নগুলো নিয়ে আসছি। হ্যাঁ,
বুলবুলের বন্ধুদেরকে জুস খাওয়াতে হবে।
এই দাঁড়া তো, তুই এরকম করে কথা বলছিস কেন?
আমি তো এইভাবেই কথা বলি।
এই আজকালকার বাচ্চারা না হঠাৎ হঠাৎ কিরকম করে যেন।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা করতে হবে, নইলে মাত্র কিছুক্ষণের মধ্যেই সবাই চিনে যাবে যে এটা বুলবুল নয়, একজন এলিয়েন।
কি হলো, তুই বুলবুলকে অত রেগে রেগে দেখছিস কেন?
জানি না, কিন্তু আমি যখনই বুলবুলের দিকে তাকাই আমার এরকমই রাগ হয়। আমার ওকে একদম ভালো লাগে না।
তাহলে তুই ওর পার্টিতে কেন এসেছিস?
ওকে শিক্ষা দিতে। এবার তুই দেখ আমি কি করি।
এই নাও, জুস খাও।
এভাবে কেন কথা বলছো?
আমি তো এইভাবেই কথা বলি। তোমরা জুস খাও আর আনন্দ করো।
দেখো, আমার সাথে মজা করো না।
এখানে সবাই মজা করতে এসেছে।
এবার আমি দেখাচ্ছি মজা কাকে বলে।
হে বাবা, ওর গায়ে জুস পড়েছে। হে বাবা, এ বাবা, এ বাবা, হে বাবা।
যদি এদের ঝগড়া বেড়ে যায় তাহলে জুজুবা নিজের শক্তি ব্যবহার না করতে শুরু করে।
বুলবুল, তোমাকে তো আমি
আরে না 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 না, এক মিনিট এক মিনিট শোনা, এরকম বড় বড় পার্টিতে না এরকম ছোট ছোট গ্লাস পড়েই থাকে। বুলবুলের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি না নিজের জামাটা ঠিক করে নাও, বাইরে যাও, পরিষ্কার করে নাও। হ্যাঁ যাও। শোনো, তুমিও যাও, বন্ধুদের সাথে খেলো। জুজুবা, বুলবুলের বন্ধুদের সামনে বা এখানে অন্য কারোর সামনে তুমি নিজের শক্তি ব্যবহার করবে না।
কেন?
শোনা, কথাটা বোঝার চেষ্টা করো তুমি। যদি কেউ এটা জানতে পেরে যায় তাহলে তোমার, আমার আর বুলবুলের জন্য, তিনজনের জন্যই এটা খারাপ হবে। তুমি তো এটা চাও না, তাই না? তুমি আমার কথা শুনবে তো?
জুজুবা বুলবুলের মায়ের কথা শুনবে, কারণ বুলবুল তার মায়ের কথা শোনে।
এখানে ওয়াশরুম কোথায়? হ্যাঁ,
দিদি, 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 আমি সত্যি বলছি দিদি, আমি নিজের চোখে দেখেছি।
চুপ করো রম্ভা, আমি এমনিতে টেনশনে আছি, তোমার আজে বাজে কথা বন্ধ করো, আমার কিন্তু মুড খারাপ।
কিন্তু দিদি, বুলবুল জাদু করছিল, আর এটাই সত্যি।
বুলবুল একটা নাগিন রম্ভা, ওর কাছে শক্তি আছে কিন্তু ও ডাইনির মতো জাদু করতে পারে না, তুমি বুঝতে পারছো না?
বুলবুল একটা নাগিন, তাই আমার ওকে দেখতে ভালো লাগে না, আর ওকে দেখলে আমার খুব রাগ হয়।
আমি কুড়ি পর্যন্ত গুনবো, আগে যে ধাপ্পা দেবে সে চোর হবে।
নাগিন বুলবুল, এবার দেখো আমি কি করি।
তুমি এখানে লুকোতে পারবে না, এখানে বুলবুল আগে এসেছে।
আমি এখানে লুকোতে নই, বরং প্রতিশোধ নিতে এসেছি।
কিসের প্রতিশোধ?
আমাদের বহু জন্মের শত্রুতা, কারণ তুমি একটা নাগিন, তাই তোমায় দেখে আমার এত রাগ হয়। আজ প্রতিশোধ পূর্ণ হবে,
আর আমি এসব পছন্দ করি না।
কিন্তু আমার পছন্দ, আর আমি এক নাগিনকে কখনোই বেঁচে থাকতে দিতে পারি না,
তুমি এরকম কেন করছো?
কারণ আমি এক বেজি বুলবুল। তোমায় মারাই আমার জীবনের লক্ষ্য।
আহ! আহ!
এই জুজুবা কোথায় চলে গেল? হে মহাদেব, ও যেন কারোর সামনে নিজের শক্তিকে ব্যবহার না করে।
আহ! আহ!
এবার দেখো এক বেজির ভিতরে কত শক্তি থাকে।
আহ! আহা!
কতক্ষণ বাঁচবে? তুমি এক নাগিন, আর আমি তোমায় মেরেই ছাড়বো।
জুজুবা নিজের শক্তি প্রয়োগ করবে না। ও বুলবুলের মাকে কথা দিয়েছে। আহ!
এই তো খুব শক্তিশালী নাগিন।